হ্যালো বন্ধুরা, আজ ছিল আমাদের পাশের বাড়িতে পাড়ারই মেয়ে বিয়ে। তো চলে এসেছি রেডি সেডি হয়ে স্বামী সন্তানদের নিয়ে বিয়ে খেতে। তো বিয়ে খেতে আসলে হবে, বন্ধুদের একটু না দেখালে হয়? হয় না, কখনোই না। তাই সব কিছু একটু হালকা করে দেখিয়ে দিলাম। এই দেখো অনেকই লোকের খাওয়ার জন্য অ্যারেঞ্জমেন্ট ছিল। আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে তারপরে দশটা বাজে তখন পেলাম খাবারের থালি। দেখতেই পাচ্ছ কী কী খাবো, তোমাদের অবশ্যই দেখাবো, পুরোটা দেখতে থাকো আমি কি কি বিয়েবাড়ি এসে খাওয়া দাওয়া করি। দেখো বিয়েবাড়ি কিন্তু সবচেয়ে ডাল দিয়ে পেট ভরে ভাত খেতে হয়, কে কি জানো জানি না, ডাল দিয়ে ভাত না খেলে না আর পরে পেটই ভরে না। আমার তো ভরে না, আমি জানি, সেটাই তোমাদের বললাম। যা হোক, একে একে দেখলে সবই মেনু, একদম খাওয়া দাওয়া শেষ। আর লাস্ট ফিনিশিং আইসক্রিম নিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে বসে আইসক্রিম খাচ্ছি। কি বন্ধুরা, এরকম করে কেউ কি খাও বাড়িতে? বিয়ে বাড়ি খেয়ে আইসক্রিম বাড়িতে এনে খাও কি? তাহলে অবশ্যই কমেন্ট করে বলো যদি আমার মতো এরকম কেউ খেয়ে থাকো। এই দেখো ছেলেটা আমারটা নিয়ে বসে গেছে, এখন আইসক্রিম খেতে ব্যস্ত। তাহলে এই পর্যন্তই, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।